সময়টা ভোরবেলা পাঁচ একটা দল অস্ট্রেলিয়ার মতো একটা জায়গায় একটা জঙ্গলের ভিতরে একটা পাথরের পেছনে একসাথে বসে আছে কেন বসে আছে তার কারণ ঠিক কারণে একটা ভেড়া দেখুন এই পাঁচজন এবং ওদের ক্যাম্পে আরো যে সাতজন আছে তিনজন বাচ্চা সহ তারা গত ঘন্টায় কোনো খাবার পায়নি এই কারণে এই ভেড়াটাকে মারতে খুব বেশি জরুরি ভেড়াটাকে যদি মারা না যায় তাহলে এই পাঁচজন সহ ক্যাম্পে যারা আছে সবাই মারা যাবে খাবারের অভাবে প্রায় ঘন্টা খানেকের মতো ওদের অপেক্ষা করতে হয় কারণ ওদের কাছে ভেড়া মারার মতো তেমন কিছু ছিল না শেষ পর্যন্ত অবশ্য ভেড়াটাকে মারতে পারে ভেড়াটাকে নিয়ে যাওয়া হয় এবং সবাই অনেকক্ষণ পরে আটচল্লিশ ঘন্টারও বেশি সময় পরে খাবার পায় এখানেই আমাদের গল্পটা শুরু আপনি যদি মনুষ্য জাতির ইতিহাসটা দেখেন আপনি খুব মজার একটা জিনিস দেখতে পারবেন এক মিলিয়ন বছর মানে হলো দশ লাখ বছর আমরা সবাই জানি এক মিলিয়ন মানে হলো দশ লাখ প্রায় প্রায় আড়াই মিলিয়ন বছর পর্যন্ত বা লাখ বছর পর্যন্ত মনুষ্য জাতিটা ছিল আগ হান্টার জাতি হান্টার গ্যাদারার শুনে আপনি যা ভাবছেন অ্যাকচুয়ালিও তাই এরা খালি হান্ট করতো এবং এরা গ্যাদার করতো এরা শিকার করত এবং আশপাশে যা পাওয়া যায় ওগুলা টোকায় খেত এছাড়া মনুষ্য জাতির আর কোনো খাবারের আহরণ করার উপায় ছিল না ইস্ট আফ্রিকা থেকে মিডল ইস্ট বলেন আমেরিকা থেকে অস্ট্রেলিয়া বলেন ইউরোপ বলেন বা এশিয়া যেখানেই আপনি হোমোসেপিয়েন্সকে যেতে দেখেছেন বা হোমো এরেক্টাস আগের যে ভার্সনগুলো ছিল তাদেরকে যেতে দেখেছেন তারা সবাই ওই সব জায়গায় গিয়ে ওই সব জায়গার লোকাল যে খাবার ছিল হোক সেটা পশুপাখি পাখি বা হোক সেটা গাছপালা সেগুলাই খেয়েছে হোমোসেপিয়েন্সের বা মনুষ্য জাতির ওই জায়গায় কি ফলবে এটার উপর তেমন কোনো কন্ট্রোল ছিল না এবং এই কারণে ওখানে যা ফলেছে ওইটা অনুযায়ী মনুষ্য জাতির অ্যাডাপ্ট করতে হয়েছে কন্ট্রোলটা এই পাশে ছিল এই পাশে একদমই ছিল না এবং মানুষ তাই করছে মানুষ বিভিন্ন জায়গায় গিয়েছে ওই সব জায়গায় যে ফসলাদি ছিল সেগুলা খেয়েছে ওই সব জায়গায় যে পশু টসু ছিল সেগুলা মেরেছে যখন শেষ হয়ে গেছে রিসোর্স তখন মুভ করে আরেক জায়গায় চলে গিয়েছে কোনো সমস্যা ছিল না আজকের দিনে আমি আপনি মনুষ্য জাতি বলতে আমরা যাদের বুঝি আমরা কিন্তু আর হান্টার গ্যাদারের জাতি নাই আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় খাবার আহরণের জন্য খাবার অর্জনের জন্য ডিরেক্টলি যাই না হ্যাঁ আমরা উন্নত জীবনের জন্য আরো অনেক বেশি ভালো আইনের সুবিধার জন্য অনেক কারণে আমরা বিভিন্ন দেশে মাইগ্রেট করি পারি জমাই বাট খাবার পাওয়া যাচ্ছে না আমাদের দেশে বা আমাদের আশপাশে যে পশু আছে বা শস্য আছে শেষ হয়ে গেছে এই কারণে আগের আমলের মানুষের মতো পঁচিশশো তিন হাজার বছর আগে যেভাবে মানুষ ঘোরাফেরা করত ওভাবে কিন্তু আমরা এখন আর ঘোরাফেরা করি না এই জিনিসটাকে ইংরেজিতে বলে ডোমেস্টিকেটেড হিউম্যান বাংলা এই জিনিসটাকে আমরা বলতে পারি এখন আমরা হয়ে গিয়েছি গৃহপালিত মানব সভ্যতা মানুষ এত অ্যাডভেঞ্চারাস একটা জাতি থেকে আপনি চিন্তা করেন দশ হাজার বছর আগেও মানুষ পৃথিবীর কোণায় কোণায় গিয়েছে কোনো আগুন জ্বালাইতে পারে না মানুষের চাকা তখনও আবিষ্কার হয় নাই কোনো ধরনের ভালো অস্ত্রশস্ত্র নাই বন্দুক টন্দুক তো নাই তারপরেও পৃথিবীর এমন কোনো কোনা নাই যেই কোনায় মানুষ যায় নাই এবং মানুষ রাজ করে নাই সেইরকম একটা অ্যাডভেঞ্চারাস জাতি থেকে আমরা কিভাবে একটা ডোমেস্টিকেটেড জাতি হয়ে গেলাম এটাই আমরা বোঝার চেষ্টা করব আজকের ভিডিওতে were extremely good at hunting. When we moved from hunting and gathering, we stopped being predators and started becoming prey to a greater set. Farming is absolutely revolutionary. When we discovered how to farm, we suddenly increased the ability of the land to support us. আপনারা হয়তো এগ্রিকালচারাল রেভলিউশনের কথা শুনেছেন তাই না আমি এগ্রিকালচারাল রেভলিউশনের পার্টটা বড় করবো না বাট একদম সংক্ষেপে বলে রাখি ষোলোশো সতেরোশো সালের দিকে পৃথিবীর প্রায় প্রতিটি কোনায় দেখা গেল যে ফার্মিং এর ইমপ্রুভমেন্ট হচ্ছে মানুষ বোঝা শুরু করলো যে বছরের কোন সময় কোন শস্যটা ফলালে ভালো হবে মানুষ লাঙল ইউজ করা ভালো শিখলো চাকা ইউজ করা ভালো শিখলো আগুন ইউজ করা ভালো শিখলো এবং এরকম বিভিন্ন ইনভেনশনের কারণে পৃথিবীর প্রত্যেকটা কোনায় আমরা দেখলাম যে এগ্রিকালচারাল রেভলিউশন বা সোজা বাংলায় বললে মানুষের শস্য ফলানোর ক্ষমতা বৃদ্ধি পেল অনেক বিজ্ঞানী মনে করে যে যদি এগ্রিকালচার রেভলুশন পৃথিবিতা না হইতো তাহলে আমরা কখনোই আজকের এই মানব সভ্যতা হইতে পারতাম না এবং তাদের লজিকটা খুবই সিম্পল আপনার পেটে যদি খাবার না থাকে তাহলে আপনি আইফোন কিভাবে বানানো যায় এটা নিয়ে চিন্তা করার সুযোগ পাবেন না এবং আপনি তখনই অ্যাডভান্স জিনিসপত্র নিয়ে চিন্তা করার সুযোগ পান যখন আপনার বেসিক नीड ফুলফিল হয়। যেন পেটে ক্ষুধা নিয়ে তো আর কেউ ইলেকট্রিসিটি আবিষ্কার করার কথা ভাববে না। খুব অবভিয়াস একটা ব্যাপার। এই লজিকেই অনেক বিজ্ঞানী মনে করতেন যে এগ্রিকালচারাল রেভলুশন যদি না হতো তাহলে মানব সভ্যতা আজকে যে পর্যায়ে এসে পৌঁছেছে এই পর্যায়ে জীবনেও পৌঁছাইতো না। কিন্তু আর্গুমেন্ট এক্সাইটমেন্টের তখন আসে যখন অনেক বিজ্ঞানী এটা বলার চেষ্টা করে যে বর্তমান যে মানব সভ্যতা এই মানব সভ্যতা আগের যে কোনো সময়ের থেকে সবচেয়ে বেশি বুদ্ধিমান তারা প্রমাণ করার চেষ্টা করে যে এক সময় মানুষ কোনো বুদ্ধিশুদ্ধি ছিল না তারা ফান্ড করে বেড়াইতো তারা ঘুরে শুরে বেড়াইতো তারা খাবার যা পাওয়া যায় তাই খেত তাদের অনেক কষ্ট ছিল আজকে দেখো মানুষের কত বুদ্ধি আজকে মানুষ মহাকাশে চলে যাচ্ছে আজকে মানুষ চাঁদে চলে যাচ্ছে আজকে মানুষ এত এত টেকনোলজি গ্যাজেট এআই এত কিছু বানাতে পারছে সো আজকের মানুষের বুদ্ধি মনে হয় আগের মানুষের বুদ্ধির থেকে বেশি বাট এটার কখনো কোনো কনক্লুসিভ কনক্লুসিভ এভিডেন্স পাওয়া যায় না দুইটা কারণে এক আগের মানুষ এবং এখনকার মানুষের যে কম্পারিজন চার্ট ওটা ইউনিভার্সাল না একজনকে আপনি কম্পেয়ার করতেছেন কতটুকু হান্ট করতে পারতো ওইটার হিসাবে আরেকজনকে আপনি কম্পেয়ার করতেছেন এআই এর ডেভেলপমেন্ট কত হলে এটার হিসাবে দুইটা ঠিক যায় না তাই না বাট তার থেকেও বড় আপনি যদি একটু চিন্তা করেন আইফোন বানানো বড় অ্যাচিভমেন্ট নাকি কোনো কিছু ছাড়া নৌকাও বানাইতে পারি না এরকম একটা সময়ে আমি আমেরিকা থেকে অস্ট্রেলিয়া থেকে ব্রিটেন থেকে ইউরোপ হয়ে মনুষ্য জাতি পুরো পৃথিবীতে এত এত প্রজাতির মধ্যে রাজ করছে এমন একটা সময় যখন আমাদের কিছুই ছিল না কোনটা আসলে বড় অ্যাচিভমেন্ট এবং করার জন্য আসলে বুদ্ধিমত্তা বেশি দরকার হয় এটা কিন্তু একটা আর্গু করার মতো ব্যাপার এবং দুইটা সাইডেই আর্গু করা সম্ভব এই আর্গু করতে করতেই অনেকে মনে করেন যে কম বা উইট মনুষ্য জাতির জন্য যে সবচেয়ে বড় ক্ষতিটা করেছে এই ক্ষতিটা পৃথিবীর ইতিহাসে অন্য কোনো কিছু কখনোই করে নাই আমি জানি এই ভিডিওটা একটু অদ্ভুত শোনাচ্ছে আপনাদের কাছে যে হঠাৎ করে গমের কথা করতে গিয়ে চলে আসলো বাট আপনারা যদি আমার সাথে থাকেন আমি পুরো ব্যাপারটা আপনাদের এক্সপ্লেইন করে বোঝাবো পৃথিবীতে গম মানুষের যত ক্ষতি করেছে তত ক্ষতি মানুষ মানুষকে করে নাই অন্য কিছু মানুষকে করে নাই পৃথিবী মানুষকে করে নাই গম মানুষের সবচেয়ে বড় শত্রু মনে করে অনেক বিজ্ঞানী এবং অনেক ফিলোসফাররা যার মধ্যে আছেন ইউবেল নোয়া হারারি যিনি সেপিয়েন্স বইটা লিখেছেন যে বইটার থেকে আমাদের এই ভিডিওর অনেকখানি কনসেপ্টটি আমরা নিয়েছি একটু চিন্তা করেন আমার সাথে আপনারা ব্যাপারটা একটা সময় মানুষ কিছুই ছিল না তার সে ঘুরে বেড়াইতো কোনো কিছু পাওয়া গেলে খেত শিকার করতে পারলে খেত যদি না পেতো চব্বিশ ঘন্টা না খেয়ে থাকতো ফ্রি ছিল কোনো টেনশন ছিল না না ছিল কোনো চাকরি বাকরি না ছিল কোনো ব্যবসা বাণিজ্য না ছিল কোনো ঝামেলা ছোট ছোট গ্রুপে মানুষ চলতো না ছিল কোনো বাধা বিগ্রহ না ছিল কোনো বড় বড় যুদ্ধ না ছিল দেশ না ছিল ভিসা কোনো ঝামেলাই ছিল না মানুষের এর সাথে সবাই স্বাধীন এবং আমরা জানি স্বাধীনতার থেকে বড় গিফট জাতির ইতিহাসে আসলে আর কিছু নাই এবং এরকম একটা সময়ে একটা ছোট গ্রুপ চারজন পাঁচ একটা গ্রুপ ঘুরতে ঘুরতে মিডলিস্টের একটা জায়গায় যায় মিডলিস্টের ওই জায়গাটাই যে এই গ্রুপটা চার একদম ছোট একটা গ্রুপ ওরা দেখে যে একটা মাঠ সেই মাঠের ভিতরে অনেক খানি জুড়ে একটা ফসল ফলে আছে তো এই ফসল ফিল্ডটা ছিল আসলে গমের ফিল্ড এবং এই চারজনের গ্রুপটা অনেক কষ্ট করে দুই দিন ধরে ওরা হারভেস্ট করার চেষ্টা করে এবং ফাইনালি দুই দিন পর ওরা এক বাটি গমের মতো হারভেস্ট করতে পারে তোর ওই গমটা খায় খেয়ে ওদের খুব ভালো লাগে পেটও ভরে যায় এবং ওরা ভাবে যে না গম একটা নতুন খাবার এই খাবারটা আমরা পাইছি এই খাবারটা মনে হয় খাওয়া যায় কিন্তু আমাদের কাছে কিছু নাই আমরা মানুষ মাত্র চারজন আমাদের তখন তো কিছু আবিষ্কার হয়নি এই চাষবাস করার সো একদম হাত দিয়ে করতে হচ্ছে বা পাথর টাথর দিয়ে করতে হচ্ছে কোনো উপায় নেই তো ওই চারজন গ্রুপের যে লিডারটা ছিল ওই লোকটা বলে যে আচ্ছা আমরা এক কাজ করি আমরা এই গমের বীজ গুলা আবার লাগাই এইবার আমরা গাছ খুব বড় হওয়ার আগেই কেটে ফেলবো তাহলে আমরা খালি হাত দিয়ে কেটে ফেলতে পারবো আমাদের হাতে তো ছুরি টুড়ি তেমন কিছু নাই একটু পাথর টাথর আছে এগুলা দিয়ে আমরা গম এখন একদম বাচ্চা অবস্থায় আসলে গাছগুলাকে উপরে ফেলবো যাতে করে আর একটু কম কষ্টে আমরা হারভেস্ট শেষ করতে পারি যেই কথা সেই কাজ দুইটা বিশাল মাঠ জুড়ে এই চারজন অনেক কষ্ট করে গম লাগাইলো এখন সমস্যা হইল শুধু গাছ লাগাইলে তো হবে না মিডল ইস্টের মতো একটা জায়গায় গাছ লাগিয়েছি এখানে পানি নাই পানি আছে দূরে একটা নদীতে তো চারজনের মধ্যে একজনকে দায়িত্ব দেওয়া হইলো তুমি প্রত্যেকদিন সকালবেলা যাবা নদীর থেকে পানি এনে এই দুইটা আমাদের যে ফিল্ড বা ক্ষেতের মধ্যে আমরা গম লাগিয়েছি এই দুইটা পানি ঢালবা কারণ ততদিনে মানুষ এইটা জানে যে পানি ছাড়া ফসল ফলে না পানি ছাড়া গাছ বড় হয় না গেল চারজনের মধ্যে আরেকজন লোক ছিল তাকে বলা হইলো রাত্রেবেলা হরিণ টরিণ এই সব জীবজন্তু এসে আমাদের গম খেয়ে ফেলতে পারে তুমি রাত পাহারা দিবা যাতে করে কোনো পশু এসে আমাদের এই দুই মাঠের ফসল খেয়ে না ফেলে দায়িত্ব পাই লয়নি কিছুদিন পরেই দেখা গেল দুইটা মাঠ গোল্ডেন শস্যতে পুরা ভরে গিয়েছে সবাই খুব খুশি এবং ততদিনে ওই চারজনের গ্রুপটার সাথে আরো তিনটা বা চারটা আশপাশের গ্রুপ জড়িত হয়েছে এবং সবাই খুব সেলিব্রেশন করা শুরু করলো যে ফাইনালি আমাদের খাবারের কষ্ট কারণ মনুষ্য জাতির একটা বড় কষ্ট ওই সময় পর্যন্ত ছিল খাবারের কষ্ট সো ফাইনালি আমাদের মনে হয় খাবারের কষ্ট রিজলভ হয়েছে আর কখনোই মনুষ্য জাতির আমাদের খাবারের কষ্ট পেতে হবে না সবাই খুব খুশি আশপাশে একদম আনন্দ একজন আরেকজনকে জড়িয়ে ধরছে যে হ্যাঁ আমরা মনে হয় খুব বড় একটা জিনিস অ্যাচিভমেন্ট করতে পেরেছি ওনারা একটা জিনিস বুঝতে পারেন নাই যে উনাদের এই অ্যাচিভমেন্টটার কারণে পৃথিবীতে চাকরির সৃষ্টি হলো পৃথিবীতে ব্যবসার সৃষ্টি হলো এবং পৃথিবীতে মনুষ্য জাতির ফ্রিডম একেবারে নাই হয়ে গেল এই গ্রুপ কিছুদিন পর দেখলো যে আচ্ছা কয়েকদিন পর পর পানি দিতে হয় এটা তো আমরা জানি সার দিতে হয় এটাও আমরা মোটামুটি জানি পশু পাখি থেকে এগুলোকে প্রোটেক্ট করতে এটাও আমরা জানি সো আমরা আগে ঘুরে বেড়াইতাম পুরো পৃথিবী জুড়ে যেখানে দুই চোখ যাইতো চলে যাইতাম এখন আমরা তাই করতে পারবো না সোরা এই ফিল্ড গুলার আশপাশে কিছু কুড়ে ঘর বানানোর চেষ্টা করলো এবং এই কুড়ে ঘরের ভিতরে ওরা পার্মানেন্টলি থাকা শুরু করলো এটা ছিল পৃথিবীর প্রথম ভিলেজ এবং এই গ্রামে আশপাশ থেকে আরো মানুষ যুক্ত হলো কারণ সবাই জানলো যে এখানে খাবার খুব সহজ সহজে পাওয়া যায় যেহেতু খাবার সবার একটা কমন নেট আস্তে আস্তে এই গ্রাম বড় হওয়া শুরু করলো কিছুদিন বোঝার আগেই দেখা গেল যে এটা দুই হাজার জনের একটা গ্রাম হয়ে গেছে এর আগে পৃথিবীর ইতিহাসে এত অল্প জায়গার মধ্যে এত মানুষ একসাথে কখনোই থাকে নেই এবং এত অল্প জায়গার মধ্যে এত মানুষ একসাথে থাকায় যা হওয়ার তাই হইলো ভাইরাস সরানোর সৃষ্টি হইলো আগে যখন ভাইরাস হতো তখন সেই ভাইরাসগুলা একজনের থেকে আরেকজনের কাছে সহজে যেতে পারতো না এবং কয়েকজনের কাছে যে শেষ হয়ে যেত কারণ মানুষ থাকতোই এত দূরে দূরে কিন্তু এখন যেহেতু এক জায়গায় অনেক মানুষ সবার মধ্যে অনেক ডিজিজ একজনের কাছ থেকে আরেকজনের খুব সহজে জ্বর জারি হয় শুরু করলো এবং এমন এমন রোগ হওয়া শুরু করলো যেগুলোর ব্যাপারে এই মনুষ্য জাতির কোনো ধারণাই ছিল না মানুষ মারা যাওয়া শুরু হলো পাগলের মতো মানুষ যখন মারা যাওয়া শুরু হয় এক জেনারেশন বা দুই জেনারেশন পরে মানুষ রিয়ালাইজ করলো আচ্ছা আমাদের তো এই ফার্মিং করতে আমরা যে জমিতে লাগাইছি এই জমিগুলাতে চাষবাস করতে তো আমাদের মানুষ লাগবে মহিলাদেরকে এনকারেজ করা হলো আরো বাচ্চা নেওয়ার জন্য এবং মহিলারা টানা বাচ্চা নেওয়া শুরু করলো প্রতি নয় মাসেই মোটামুটি একটা করে বাচ্চা নেওয়া শুরু করলো দুইটা করে বাচ্চা নেওয়া শুরু করলো প্রত্যেক ফ্যামিলিতে তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা ষাটটা বাচ্চা নেওয়া শুরু হলো এত বাচ্চাকে তো কেয়ার করা সম্ভব না একটা মায়ের পক্ষে মায়ের মৃত্যু হওয়া শুরু মায়ের মৃত্যু হইলে বাই প্রোডাক্ট হিসেবে কি হয় বাচ্চার মৃত্যু শুরু হইল হাই মর্টালিটি হয়ে গেল বাচ্চা মরতেছে মা মরতেছে খুব বাজে একটা অবস্থা এবং মনুষ্য জাতির প্রথম মেসাকারটা এই সময় হওয়া শুরু হইলো যেটা কারুরই আসলে ফল্ট না জাস্ট ওই গমের কারণে এক জায়গায় থেকে যাওয়ার ফল হিসেবে এই ব্যাপারগুলো হওয়া শুরু হলো কিন্তু আপনি মজার ব্যাপারটা দেখেন ওই যে যে কিছু মানুষ প্রথমে আসছিল না যারা প্রথমে এসে ঠিক করলো যে এই দুইটা ফিল্ডে আমরা গম লাগাবো ওই গ্রুপের কয়েকজন ভাবলো আচ্ছা এখানে তো আমরা প্রথম আসছি এই ফিল্ডগুলা এই মাঠগুলো তো টেকনিক্যালি আমাদের আমরা একটা কাজ করি আমরা এখন আর কাজ বাজ করবো না আমাদের গ্রামে এখন প্রায় দুই তিন হাজার মানুষ আছে এই দুই তিন হাজারের মধ্যে ইয়াং যারা আছে তাদেরকে লাগায় দেই তারা ফার্মিং করবে তাদেরকে আমরা এর বদলে ফ্রি গম দিব ফ্রি শস্য দিব এবং ওরা এই ফ্রি শস্যের বিনিময়ে সারা দিন ফার্মিং করবে আমরা আর কোনো কাজকর্ম করব না শুরু হলো পৃথিবীর প্রথম চাকরি যারা আগে জমি দখল করছিল তারা হয়ে গেল জমির মালিক এবং বাকিরা হয়ে গেল প্রজা ক্লাস ডিভিশন যে ব্যাপারটা এক দলের কাছে থাকবে সম্পত্তি আর এক দল ওই দলের সম্পত্তি বাড়ানোর জন্য কাজ করবে এই ব্যাপারটাও গমই সৃষ্টি করলো আবার আপনি সমস্যাটা দেখেন আগে পৃথিবীতে চারদিকে মানুষ ঘোরাফেরা করতো মানুষের যেখানে ইচ্ছা যাইতো অনেক ভ্যারাইটির দাবার খেত কখনো মাছ খেত সাগরের যে কখনো টসু খেত কখনো একটু জায়গার মধ্যে যা যা পাওয়া যায় তাই এবং গম কিন্তু খুব পুষ্টিকর খাবার না আমরা জানি এখন যে কার্বোহাইড্রেট খুব একটা ভালো জিনিস না তো এরপরে দেখা গেল যে মানুষের হেলথও খারাপ হওয়া শুরু করলো আগে সবাই ছিল ফিট এখন দেখা গেলো কয়েকজন মানুষ একটু মোটা তারপরে দেখা গেলো তাদের অফ তাদের পরবর্তী জেনারেশন আরেকটু মোটা কয়েকজনের হওয়া শুরু করলো ডায়াবেটিস শুরু করলো ব্লাড প্রেশার আস্তে আস্তে দেখা গেল মানুষ আগে যে শক্তি মান জীব ছিল যাকে সবাই ভয় পাইতো ওই অবস্থাটা নাই মানুষ আস্তে আস্তে কেমন জিনিস মরা মরা হয়ে যাওয়া শুরু করলো জাস্ট তার পঞ্চাশ হাজার বছরে ওই যে যে চারজন একটা মাঠ দেখে ঠিক করছিল না যে ওখানে ওরা গম ফলাবে তার পঞ্চাশ হাজার বছর পরে মানুষ হয়ে গেল এখন মানুষ সকালবেলা উঠে চাষ করে সারা দিন কষ্ট করে এক সময় যে মানুষ মনুষ্য তার যেখানে ইচ্ছা চলে যেত কোনো টেনশন ছিল না কোনো চাকরি ছিল না পৃথিবীতে কোনো ব্যবসা ছিল না ওরকম ব্যাপার এখন আর নাই এখন সবাই সকালে উঠে অনেক কষ্ট করে চাষবাস করে কারণ তার মহাজনের জন্য তার কাজ করতে হচ্ছে সেই মহাজনকে সে সারাদিন কাজ করার পর বোঝায় দেয় খাম কষ্ট টষ্ট গরমের মতো এবং তারপরে সে বদলা হিসেবে একটুখানি সর্ষে পায় বা এক বাটি সর্ষে পায় এবং এভাবেই তার জীবন পরিচালনা করা তার শুরু হইল মানুষের জীবনে যে ভয়ঙ্কর আনন্দের ব্যাপারটা ছিল ফ্রিডম ওই ব্যাপারটা মানুষের কাছ থেকে নিয়ে নেওয়া হলো এবং এটা কেউ কোনো ইন্ডিভিজুয়াল নয় এটা মানুষই নিজের সাথে করছে এই যে এই পুরা ফেনোমেনাটা এটাকে বলা হয় উইট প্যারাডক্স কিভাবে গম মানুষকে ডোমেস্টিকেট করে ফেলল ডোমেস্টিকের সাধারণত আমরা পশুর জন্য বলি যে গৃহপালিত পশু ডোমেস্টি케이টেড एनिमल বাট গম যে মানুষকে ডোমেস্টিকেট করে ফেলল মানুষ অনেক ভাবত যে না আমরা মনে হয় গম ফলে তো গমি যে আসলে মানুষকে কন্ট্রোল করে উল্টা না ব্যাপারটা এই ফেনোমেনাটাকে বলা হয় উইথ প্যারাডক্স প্রশ্ন হইল মানুষের মতো এত বুদ্ধিমান একটা জাতি এত বড় একটা ভুল করলো কিভাবে এটা দুইটা কারণ আছে প্রথম কারণ হিস্টোরিক্যালি মানুষ নিজেকে যত বুদ্ধিমান ভেবে আসছে কখনোই মানুষ অত বুদ্ধিমান না এবং এটা আজকের জন্য সত্যি আপনার আশপাশে আপনি যাদেরকে দেখেন তারা নিজেদের যে যত বড় বুদ্ধিমান ভাবে তার আসলে তত বুদ্ধি নাই হিস্টোরিক্যালি এটা সত্য আজকের জন্য এটা সত্য দেখেন আমি ওই উইটার এক্সাম্পলটাই বলি আপনাদের যে ওই যে গমের ফসলগুলা ছিল না যে মাঠে মাঠে হইতো ওই দূরের থেকে পানি আনতে হইতো মানুষগুলো ভাবলো যে এত দূরের থেকে পানি আনবো আমরা একটা কাজ করি এইখানে একটা খালের মতো খনন করি একটা কুয়ার মতো বানাই পুকুর থেকে পানি এনে এখানে জমা রাখবো এখান থেকে কথা আংশিক সত্য কিছুদিন পরে দেখা গেলো যে কুয়ার দেয়াল ভেঙে যাচ্ছে কুয়ার দেয়াল ঠিক করো কিছুদিন পর দেখা গেল পানিতে ময়লা পানি ছাকার একটা ব্যবস্থা ঠিক করো তার কিছুদিন পর দেখা গেলো কুয়ার ভিতরে একজন যে মরে গেছে পানি আনতে যে এরকম অ্যাক্সিডেন্টাল ডেথ তো আগে হইতো না আগে সব নর্মাল ডেথ হইতো এখন কি আর করা ইনফ্রাস্ট্রাকচার যত ডেভেলপ হচ্ছে অ্যাক্সিডেন্টাল ডে তার মানে অত বাড়তেছে কিছু করার নেই আমাদের এগুলো আমাদের সিস্টেমের লস হিসেবে ধরে নিতে হবে এবং এই সাইকেলটা চলতেই থাকলো এবং মানুষের প্রত্যেকটা কাজ সে যেভাবে আমি অনেক বুদ্ধিমানের মতো একটা কাজ করছি ওই কাজটাই ঘুরে ফিরে এসে তাকেই ব্যাকফায়ার করে এটা সে কখনোই রিয়ালাইজ করে না এবং দুই নম্বর কারণটা হলো মনুষ্য জাতি একমাত্র জাতি যার লকজারি ইভেনচুয়ালি বিকামস আ নেসেসিটি। তার মানে কি আমি একটু সহজ করে বলি আপনাদের এক সময় রাজা ছিল পৃথিবীতে খুব বেশি দিন আগের কথা না দুশো তিনশো বছর আগে আমরা জানি যে পৃথিবীতে রাজা ছিল রাজারা রাজ করত। রাজার কি এসি ছিল ছিল না রাজা কি খুব ল্যাভিস একটা বাড়িতে থাকতো আজকের স্ট্যান্ডার্ডে না আপনারা যারা ক্যাসেল ট্যাসেলে গেছেন আপনারা জানেন আমি অনেক ক্যাসেলে ঘুরেছি জীবনে অনেক কষ্ট করে চিপা চিপা দিয়ে উঠে ক্যাসেলের উপর পর্যন্ত যেতে হয় না আসে লিফ্ট না আসে ভালো সিঁড়ি খেয়াল না করলে পরেও যেতে পারে রাজা খুব বাজে অবস্থা ঠান্ডায় প্রোটেকশন বা গরমে রাজার জন্য কি এসি ছিল ছিল না তিনশো বছর আগে চারশো বছর আগে পাংখা পুলার টাইপ মানুষজন ছিল বাংলাদেশি ভাষায় ইংরেজরা পাংখা পুলার বলতো যারা এভাবে টেনে টেনে বাতাস দিত বাট খুব একটা আরামদায়ক অবস্থা কিন্তু রাজাদের ছিল না যেটা ছিল ওই রাজাদের লাক্সারি যে আমাকে একজন বাতাস করতেছে বা আমার এই সিঁড়িটা দিয়ে আমি উপরে থাকতে পারতেছি বুঝতে পারতেছি আমি কি বলার চেষ্টা করতেছি রাজা কিন্তু কোনোদিন গাড়িতে চড়ে নেই ওই সময় তিনশো বছর আগে চারশো বছর ঘোড়ায় চড়ে দুলতে দুলতে যাইতো তার অনেক কষ্ট হইতো ঘোড়ায় উঠতে ঘোড়া থেকে নামতে রিক্সা ছিল না গাড়ি ছিল না কিছুই না আজকের দিনে একজন যে প্রজা যে একদম মানুষের ভাষায় কাজ করতেছে যার কোনো বড়লোকী অবস্থা নাই যার জীবনও ভালো না সেও কিন্তু ওই রাজার থেকে উন্নত জীবন কাটাচ্ছে ওই রাজার স্ট্যান্ডার্ডে ওই রাজাকে যদি বলা হয় যে তুমি তোমার রাজার জীবনটা চাও নাকি তুমি এমন একটা জীবন চাও যেখানে লিফট থাকবে যেখানে সিঁড়ি থাকবে যেখানে খাবার থাকবে প্লেটের উপরে যেখানে ঘোড়ার গাড়ি থাকবে না রিকশা থাকবে বা গাড়ি থাকবে ওই জীবনটা তুমি নিবা রাজার কাছে ওইটা মনি তো লাক্সারি কারণ রাজা তো ওই জিনিস দেখেনই তার কাছে ওই সময় ওই স্ট্যান্ডার্ডে তার লাইফ সে কাটাইছে বাট এই প্রজার কাছে কিন্তু ওই জিনিসটা নর্মাল যে জিনিসটা এই প্রজার কাছে নর্মাল ওই জিনিসটাই রাজার কাছে লাক্সারি রাজার লাক্সারি প্রজার জন্য নর্মাল হয়ে গেছে এবং প্রত্যেকটা মানুষের সাথে এই ব্যাপারটা হয় লাক্সারি ইভেঞ্চুয়ালি বিকামস আ নর্মাল থিং এবং নর্মাল হওয়ার পরে এবং কমোডিটি হয়ে যাওয়ার পরে ওই লাক্সারি আর কোনো ভ্যালুই থাকে না এত জটিল আলাপে মধ্যে যাইতে হবে না আপনি যেদিন ফোনটা কিনছিলেন আপনার নতুন ফোন ওই দিন আপনার যে আনন্দ লেগেছিল আজকে আপনি যখন আপনার ওই ফোনটার দিকে তাকান আপনার কি ওই আনন্দটা লাগে লাগে না কারণ ওই দিন এটা ছিল লাক্সারি ওই দিন এটা ছিল হ্যাপিনেস আজকে জাস্ট একটা নর্মাল ব্যাপার এটা তেমন স্পেশাল কিছু না এটা নিয়ে কথা বলার কিছু নেই এবং এই ব্যাপারটা মনুষ্য জাতিকে সারা জীবন মনুষ্য জাতির ইতিহাসে শুরু থেকে খোঁচায় গেছে একসময় মানুষ আমি আরো ভালো জীবনের জন্য এটা করব মানুষ এটা বুঝে ওই ভালো জীবনটা নর্মাল হয়ে গেছে এবং উল্টা ওই ভালো জীবনটা বানাইতে যে যা যা সমস্যাগুলো হয়েছে সেই সমস্যাগুলো উল্টা ঘুরে তাকে ব্যাকফায়ার করা শুরু করছে গমের মানুষকে এভাবে গৃহপালিত করার ইতিহাসটা আমার খুব পছন্দের ইতিহাস একটা এবং আমি যত হিউম্যান স্টোরি পড়ছি মনুষ্য জাতির যে হিস্টোরি ইতিহাস পড়ছি তার মধ্যে এই গল্পটা আমাকে কেন জানি খুব বেশি অ্যাট্রাক্ট সাথে গল্পটা শেয়ার করি নতুন নতুন ব্যাকগ্রাউন্ড আমি মুভ করেছি আমাকে জানাবেন ব্যাকগ্রাউন্ডটা কেমন ব্যাকগ্রাউন্ড একটা সমস্যা হয়েছে সেটা হলো আমি বসার কারণে ব্যাকগ্রাউন্ডের মূল জায়গাটাই দেখা যাচ্ছে না কিছু করার নেই ভালো থাকেন সবাই এরকম যদি হিস্টোরিক্যাল গল্প আপনাদের ভালো লাগে আমাকে জানাবেন আমি চেষ্টা করবো আরো কয়েকটা বানাতে তারা